সোমবার হাই ভোল্টেজ ২১শে জুলাই তৃণমূলের শহিদ দিবসে পথে নামবে বিজেপি, এমনকি কংগ্রেসও। নদিয়ার পলাশিতে সভা করবে কংগ্রেস। সোমবার হাই ভোল্টেজ ২১শে জুলাই, একদিকে তৃণমূলের মহাসমাবেশ, মেগা কর্মসূচি, পাশাপাশি আগামীকাল উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি এবং পাশাপাশি আগামীকাল নদিয়ার পলাশিতে সভা করবে কংগ্রেস। হাইকোর্টের অনুমতি নিয়ে নদিয়ার পলাশিতে আগামীকাল কর্মসূচি রয়েছে কংগ্রেসেরও। একদিকে আগামীকাল তৃণমূলের মেগা সমাবেশ রয়েছে, মহাসমাবেশ, পাশাপাশি উত্তরকন্যা অভিযানে ডাক দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে, শিলিগুড়িতে হবে সেই কর্মসূচি। অন্যদিকে হাইকোর্টের অনুমতি নিয়ে পলাশিতে কর্মসূচি রয়েছে কংগ্রেসের, পলাশিতে সভা করবে কংগ্রেস।
আমরা কালকে পলাশিতে অভিযান করছি, আমরা করছি তামান্না এবং অভয়ার বিচারের দাবিতে। সেখানেও আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি, আমরা কোর্টে গেছিলাম, কোর্ট থেকে আমরা আদেশ নিয়ে এসেছি। সেই কোর্টের আদেশ অনুযায়ী আগামীকাল আমরা পলাশিতে এই প্রতিবাদ সভা করছি, এই শহীদ দিবস পালন করছি।
রাত পেরোলেই ২১শে জুলাই তৃণমূলের মেগা কর্মসূচি। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতামুখী তৃণমূলের কর্মী সমর্থকরা। অন্যদিকে ধর্মতলায় সভাস্থল একেবারে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি সেখানে চলছে। ইতিমধ্যেই শহীদ সমাবেশের ত্রিস্তরীয় মঞ্চ তৈরি হয়েছে এবং দেখতেই পাচ্ছেন সেই ছবি, তিনটি ভাগে ভাগ করা হয়েছে এই মঞ্চটিকে। গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে রাখবো সেই মঞ্চের ছবি। এই যে মূল মঞ্চ, যে মঞ্চের উচ্চতা ১৩ ফুট, সেখানে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব। এরপর দ্বিতীয় মঞ্চ, যার উচ্চতা ১২ ফুট, সেখানে বসবেন শহীদ পরিবারের সদস্যরা। এবং তৃতীয় মঞ্চ, যার উচ্চতা ১১ ফুট, সেখানে বসবেন তৃণমূলের জনপ্রতিনিধি এবং অন্যান্য শীর্ষ নেতারা। ত্রিস্তরীয় এই মঞ্চের দৈর্ঘ্য ৮০ ফুট এবং প্রস্থ ৪২ ফুট। সরাসরি এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব ধর্মতলায় সভাস্থলে। রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, একেবারে হাতার মাত্র কয়েক ঘন্টা বাকি, রাত পেরোলেই তৃণমূলের এই মেগা কর্মসূচি। এই মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতির ছবিটা একবার তুলে ধরো, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা কতটা আঁটুসাঁটু?
দেখো, মূল মঞ্চ ইতিমধ্যেই কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে। তুমি দেখিয়ে দেবো যে পিছনে ফ্লেক্স যেটা রয়েছে সেই ফ্লেক্সও কিন্তু লাগানো হয়ে গিয়েছে। ফ্লেক্সে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, লেখা রয়েছে 21শে জুলাই 2025, তৃণমূলের লোগো, পাশে রয়েছে অমর 21শে জুলাই, শহীদ স্মরণে শ্রদ্ধাঞ্জলি, প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সময় বেলা 12টা, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস।
খুব উল্লেখযোগ্য যে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই হোর্ডিংটা দেওয়া হয়েছে। মূল মঞ্চের যে হোর্ডিং সেটা কিন্তু পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিন্তু তাতেও মূল মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কিন্তু প্রজেক্ট করা হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ অনেক জায়গায় বিভিন্ন জেলাতে আমরা দেখেছি যুবর যে হোর্ডিংগুলো দেওয়া হয়েছে তাতে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও ছবি দেওয়া হয়েছে, কিন্তু মূল মঞ্চে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের যে ব্যানার দেওয়া হয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা হিসেবে তারই কিন্তু মূলত হোর্ডিং দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর বিভিন্ন জায়গা থেকে লোকজন কিন্তু আসতে শুরু করেছেন। তুমি দেখো যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন, তারা আসছেন এবং এই মঞ্চের সামনে কীরকম মঞ্চ হচ্ছে সেটা তারা দেখছেন। সাইকেল নিয়ে অনেকে এসছেন, তাদের মাথায় রয়েছে তৃণমূলের টুপি, গলায় রয়েছে ফুলের মালা এবং তারা সাইকেল নিয়ে বিভিন্ন জায়গা থেকে আসছেন। অন্যদিকে তোমাকে দেখিয়ে দেবো নিরাপত্তার চিত্র। তুমি যেটা বলছিলে যে এটা হচ্ছে ভিক্টোরিয়া হাউস। ভিক্টোরিয়া হাউসের ওপরে তুমি দেখো যে টেন্ট করা হয়েছে, অস্থায়ী তাঁবু করা হয়েছে, যেখানে ওপর থেকে কিন্তু নজরদারি চালানো হবে, সেইটা করা হবে। তো স্বাভাবিকভাবে একটা জিনিস বলে রাখি যে 26-এর বিধানসভার আগে, এই যে 26-এর বিধানসভার আগে এটা হচ্ছে শেষ 21শে জুলাই, এবং এখান থেকে মূলত তৃণমূল নেত্রী যে বার্তা দেন সেটা প্রত্যেক বছরেই নির্বাচনের আগে দেখা গিয়েছে কি পথে দল চলবে, তাদের এজেন্ডা কি হবে, মূলত দিক নির্দেশ সেটা তিনি করে থাকেন। তার পাশাপাশি কোনো কোনো বছর চমকও থাকে যে নতুন কেউ যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে, অন্য দল থেকে হতে পারে, বিশিষ্টজন হতে পারে, তারা যোগ দিলেন, এই চমক যেরকম থাকে, তার পাশাপাশি যে একটা দিশা যে কোন অভিমুখে দল চলবে। আমরা জানি যে কিছুদিন আগেই বাঙালি ইস্যুতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন এবং সেদিন তিনি হিন্টস দিয়েছিলেন, সেদিন তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে এ বিষয়ে যাবতীয় তথ্য তুলে তিনি ধরবেন হচ্ছে এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। সুতরাং বাঙালি ইস্যুতে বিজেপির এই যে হিন্দুত্ব, সেই হিন্দুত্বকে আটকানোর জন্য বাঙালি ইস্যুটা কিভাবে তিনি তুলে ধরছেন, পরিযায়ী শ্রমিকদের বিষয়ে তিনি কি বলছেন, তাদের সঙ্গে বিভিন্ন দেশে যে বিভিন্ন রাজ্যে যে বিভিন্ন ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে যেরকম ওড়িশা, অসম, এই সমস্ত জায়গায় যে অভিযোগগুলো তৃণমূল করছে যে ব্যবহার খারাপ করা হচ্ছে, বাংলা ভাষীদের তাদেরকে বাংলাদেশিদের সঙ্গে তুলনা করা হচ্ছে, এ বিষয়ে তিনি কোন দিশা দেখান, দল কিভাবে আন্দোলনের রূপরেখা তৈরি করে, সে বিষয়েও তৃণমূল নেত্রীর একটা বার্তা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি থাকবেন, অন্যান্য নেতৃত্ব থাকবেন। ইতিমধ্যেই আমরা যেরকমভাবে জানি গীতাঞ্জলি স্টেডিয়াম হোক, সল্টলেক হোক, বিভিন্ন জায়গায় কিন্তু লোকজন আসতে শুরু করে দিয়েছেন।